যাকে আমরা জীবনের সর্বস্ব করে চলি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী acharyadev, তিনি দয়া করে এই দিনটিতে আমাদেরকে বিস্তীর্ণ এলাকা জুড়ে পরম দয়ালের নাম ছড়িয়ে দিতে বলেছিলেন উৎসবের মাধ্যমে। যে উৎসবের নামকরণ তিনি নিজে করে দিয়েছেন মহালদীপী মহোৎসব। এই মহালদীপী শব্দের অর্থ নিয়ে আমাকে অনেকেই বলেছেন যে অ্যাকচুয়ালি মহালদীপী শব্দের অর্থ কি। পরম পূজ্যপাদ acharyadev তিনি আমাদেরকে এটা জানিয়েছিলেন, মহাল শব্দের অর্থ হচ্ছে বিস্তীর্ণ এরিয়া, আর দীপি শব্দের অর্থ হচ্ছে আলোকিত করা। পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে সমস্ত বিস্তীর্ণ এরিয়াকে বা এলাকাকে আলোকিত করার নামই হচ্ছে মহালদীপী। এই মহালদীপী মহোৎসবটাকে সাকসেসফুল বা সফলতায় পরিপূর্ণ করাটাই হচ্ছে তার আশীর্বাদ। তবে কিনা আমরা তার ভাবনাটাকে মানুষের কাছে পৌঁছে দিতে পারি। বর্তমানে আজকে এই সারাদিন প্রোগ্রাম করে আমি কিছু দাদা মায়েদের কাছ থেকে কমেন্ট শুনছিলাম কিনা এখন আমাদের সৎসঙ্গের যে ধারাবাহিকতা চলছে তার একটা ভিন্ন স্বাদ আছে। আগে যেমন একটা তথাকথিত ব্যাপার ছিল, পরম পূজ্যপাদ শ্রী শ্রী acharyadev বললেন যত বড় মঞ্চ হোক না কেন, যখন যে বলবে বা গাইবে কেবলমাত্র মঞ্চে সেই যাবে, কেন ভরা করে কিছু করার কথা তিনি বলেননি। এইসবের বিষয়ের অনেক কারণ রয়েছে, আমরা সেই কারণ বা সেই দয়াগুলো এখন বুঝতে পারছি। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা সেটা হচ্ছে অহংকার। সেই অহংকারটাকে তিনি নিগড়ে নিগড়ে নিচ্ছেন। মানুষের ভেতর থেকে অহংটাকে সরিয়ে দিয়ে ঠাকুরের কুকুর করে প্রত্যেকটি মানুষকে প্রকৃত মানুষ করে তোলার প্রয়াস করছেন পরম পূজ্য শ্রী শ্রী acharyadev এবং গুরু পরিবার। এই মহালদেবী মহোৎসবকে উদযাপন করতে গিয়ে সেই রকম দয়া আমরা পেয়েছি। প্রত্যেকটি মানুষ যারা ঠাকুর নিয়ে ভাবছে, ঠাকুরের ভাবনা নিয়ে ভাবছে যে ঠাকুর ঠাকুর করবে সবাই, পরম পূজ্য শ্রী দাদা বলেছিলেন, আমরা আজকে সেটাই দেখছি। পরম পূজনীয় অবিন দাদাকে পরম পূজ্য শ্রী দাদা একটা কথা বলেছিলেন যে শোন অবিন, হয়তো আমি দেখে যেতে পারবো না, তোর বাবা দেখলে দেখতে পারে নাও পারে, কিন্তু তুই দেখে যাবি যে সারা পৃথিবীটা ঠাকুর ঠাকুর করছে। আজকে কিন্তু এই বেতবেড়িয়া satsang কেন্দ্রে মহালদেবী মহোৎসবটা ঘুরে ঘুরে চার বছরে এসে আমরা সেটাই বুঝতে পারলাম যে সত্যি তাই, সব মানুষ ঠাকুর ঠাকুরই করছে। এখানে দীক্ষিত বলে কোনো কথা নেই, দীক্ষিত অদীক্ষিত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকেই এই উৎসবে সাহায্য করেছেন। আমি বিস্তারিত করব না, আমি শুধু একটা কথাই বলবো যে এই উৎসবকে সংগঠিত করার জন্য আমি কোনো নেগেটিভ জিনিস পাইনি।
এই উৎসবটাকে সংগঠিত করতে গিয়ে পরম পূজ্যপাদের আশীর্বাদ, acharyadev এর আশীর্বাদ এমনভাবে ছিল, কোনো নেগেটিভ আমাদের সামনে আসেনি, সব কিছুই পজিটিভ। কোনো মানুষ নেগেটিভিটি দেখায়নি, সবাই পজিটিভনেস দেখিয়েছে, সবাই উৎসাহ জাগিয়েছেন, সবাই অনুপ্রেরণা দিয়েছেন, সবাই উৎসাহ দিয়েছেন, সবাই দুহাত ভরে শ্রী ঠাকুরকে দিয়েছেন, তবেই কিন্তু এই উৎসবটা হয়েছে। আমি এই উৎসবের একজন সামান্য, মানে কি বলবো, আয়োজকদের মধ্যে একজন ক্ষুদ্রতম ব্যক্তিত্ব হিসাবে আমি সবার কাছে এই জন্য কৃতজ্ঞ যে সবাই এত সুন্দরভাবে এই উৎসবটাকে উদযাপিত করতে সহযোগিতা করেছেন। এটা কারোর ব্যাপার না, এটা ঠাকুরের ব্যাপার, তাকে ভাবনা চিন্তা করেই সবাই এগিয়েছে। আমি এই উৎসবে যারা এই যে ডেকোরেশন করেছেন, এই মানুষটা কতদিন ঘুমাচ্ছে না, আমি নিজে দেখছি উল্টে উল্টে পড়ে যাচ্ছে। যারা লাইট সাউন্ড দিয়েছেন, যারা এই সমস্ত কার্যক্রম করেছেন, সর্বোপরি এই এগারোটা কেন্দ্র মন্দিরের দাদা মায়েরা নিরলস প্রচেষ্টা দিয়ে এই উৎসব উদযাপন করেছেন, প্রত্যেকেরই ঘুম চলে গিয়েছিল। আমি সবাইয়ের জন্য পরমপিতার আতুল চরণে প্রার্থনা জানাই যে এমনভাবে যেন আরও বিস্তীর্ণ হয়, এমনভাবে বিস্তীর্ণ হতেই পরম পূজ্য শ্রী শ্রী acharyadev আমাদেরকে দয়া করে আগামী পয়লা মার্চ সারা দক্ষিণ চব্বিশ পরগনাকে প্রত্যেকটি মানুষকে এককভাবে সম্মিলিতভাবে একটা জায়গায় আনার জন্য তিনি আশীর্বাদ করলেন ধৃতিপালিনী মহোৎসবের। আর সেই ধৃতিপালিনী মহোৎসব পয়লা মার্চ উদযাপিত হবে। এই আমাদের যাদের সাব ডিভিশন উৎসব হয়ে যাচ্ছে, আমরা কিন্তু এইবারে এই জেলা উৎসব নিয়েই ভাবছি এবং সেটাকে কি করে কার্যকর করা যায়, পরম পূজ্য শ্রী শ্রী acharyadev এবং পরম পূজনীয় অবিন দাদার এই যে অভীষ্ট ইচ্ছা যে আমরা দক্ষিণ চব্বিশ পরগনাতে একটা ঠাকুরের স্বর্গীয় পরিবেশ তৈরি করে দিতে পারি, এটাই আমাদের একমাত্র কাজ এখন সামনে। আমাদের এখানে সেই রকম কার্যক্রম চলছে, জেলার দাদারা সবাই যারা আমাদেরকে গাইড করছেন তারা সবাই আসেন, আজকে এসেছেন। আমরা সবাই সুন্দরভাবে সেই জায়গাটা যেন পরিপালন করে চলতে পারি। আপনাদের সঙ্গে সবার আবার এই বিষয় নিয়ে আমাদের দেখা হবে, কথা হবে, আলোচনা হবে, আমরা কি করে সবার পরামর্শ নিয়ে এই জেলা উৎসবকে একটা আকার দিতে পারি। অনেক দাদারা আছেন, তারা শ্রী শ্রী ঠাকুরের দয়ার কথা, তার ভাবনার কথা বলবেন। আমি আপনাদের সবাইয়ের সুদীর্ঘ ইষ্টোচ্ছল মঙ্গলময় জীবন প্রার্থনা করে আমি এখানেই শেষ করলাম। সবাইকে জয় গুরু।